Hello guys, welcome back to my another video. তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আছি আমরা বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকেই ভিডিও শুরু করছি। হোটেল থেকে ব্রেকফাস্ট করে আর একটা ট্যাক্সি দিয়ে দিয়েছিল, ওখান থেকে বেরিয়েছি। তো বেরিয়ে এসেছি, এখন আছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। এই যে আমাদের গাড়ি, তো এই গাড়িতে করে আমরা যাব North Sikkim. তো 10 সিটার গাড়ি, আমরা পিছনে আমাদেরকে মানে বসতে দিয়েছে, সামনে আরো লোক আছে, আসার সময় চেঞ্জ করে নেবে বললো। যাই হোক, মানে যেতে যেতে রাস্তার ভিউ দেখাবো। আর আসার সময় কাঞ্চনজঙ্ঘা দেখলাম, মানে দেখাচ্ছি দেখো। তো এরকম কিছুটা ভিউ দেখেছিলাম। আর মানে রাস্তায় গাছপালা ছিল, অতটা দেখতে পাইনি, কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখান থেকেও মানে কাঞ্চনজঙ্ঘা কিছুটা দেখা যাচ্ছে। তো চলো এখানেই মানে এখন মানে এই অবধি, আর পরে আবার ক্যামেরায় আসছি, গাড়ি ছাড়ুক তারপরেই কথা হচ্ছে। আর এই যে আমাদের ড্রাইভার আছে, তো ড্রাইভার একটু ব্যস্ত আছে, তো পরে কথা হবে। তো যাই হোক, চলো দেখতে থাকো পুরো ব্লগটা, মজা হবে। এখন আমাদের লাগেজ টাগেজ সব গাড়িতে মানে বাঁধা হচ্ছে, তো এরপরে আমরা বেরোবো। তো গাইস আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর 8 জন আছি। তো চলো রাস্তায় ভিউ দেখতে দেখতে যাই, আর যেতে যেতেই কথা হচ্ছে। তো গাইস 1 ঘন্টা মতো হলো আমাদের গাড়ি থেমেছে। এখন প্রথম যা এই জায়গায় থামলো, সামনে এক জায়গায় থেমেছিল, ওখানে মানে কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম। আর এই যে সেভেন সিস্টার ওয়াটারফল এখানে দাঁড়িয়েছে। তো 15 মিনিট টাইম দিয়েছে এখানে, মানে আমরা ঘুরে দেখবো, একটু ফটো টটো তুলবো, আর তারপরে আমাদের গাড়ি ছাড়বে। তো চলো ওয়াটারফলের দিকে যাই আর গিয়েই দেখাচ্ছি। মাম্মাম, তো চলো ওদিকটাই যাই, ওদিকে গিয়েই দেখাচ্ছি।
তো গাইস আমাদের একটু লেট হয়ে গেছে, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আর আমাদের গাড়িতেও বসতে হবে তাড়াতাড়ি। আর আমরা যাবো মানে এরপরে যেখানে দাঁড়াই সেখানে অবশ্যই দেখাবো, কারণ 12:30টার মধ্যে আমাদেরকে চেকপোস্ট পার করতে হবে। তো চলো আমাদের গাড়ি ওখানে, আমরা মোটামুটি ঘুরলাম, দেখলাম, সব কিছুই দেখালাম। তো চলো যাই, আর মানে রাস্তা যেতে যেতে আর কি দেখতে পাই সব কিছুই দেখাবো। তো চলো দেখতে থাকো, এনজয় হবে। তো গাইস চেকপোস্টের আগে আমাদের এখানে দাঁড়িয়েছে এই যে হোটেলে। তো এর আগে এর পরে কোনো হোটেল নেই ভালো কোনো, তাই এখানেই দাঁড়িয়েছে এই যে চিরাক্কা ধাবা। তো যা হোক চলো এখানে খাওয়া দাওয়া করি, তারপরে মানে কথা হচ্ছে আর কেমন কি আছে সব ভেতরে গিয়েই দেখাচ্ছি।
তো গাইস এই যে হোটেল দেখতেই পারছো, চিরাগ দা ধাবা হোটেলের নাম, এখানেই দাঁড়িয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি, বেশ পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ভেতরে দেখতে পাচ্ছ আমাদের লোকজন সব বসে গেছে। তো চলো আমরা একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি। এই যে ওয়াশরুম থেকে ভিউটা দেখতে পাচ্ছ, জাস্ট দারুণ একটা ভিউ। তো গাইস এই হচ্ছে আমাদের লাঞ্চ রেডি, দেখতেই পারছো আলু ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, ডাল আর ডিম দিয়ে আমাদের লাঞ্চ হবে। তো চলো একেবারে খেয়ে নিই, তারপরেই কথা হচ্ছে।
তো গাইস আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি, এবার আমাদের গাড়ি দাঁড়াবে পুরো চেকপোস্টে, আর ওখান তারপরে রিল্যাক্সে যাওয়া হবে, কোথায় কোথায় দাঁড়াবে সব কিছুই দেখাবো। তো চলো যাওয়া যাক। আর এই যে আমাদের গাড়ি, আর এই হোটেলে খেলাম। তো চলো এখানে খাওয়া দাওয়া মোটামুটি বেশ ভালোই ছিল, তো একবারে বাঙালি খাওয়া দাওয়া। তো চলো এখানে খেয়ে দিয়ে নিলাম, আর এবার যাই, সামনে কি হবে না হবে সবকিছুই দেখাবো লাইভ। তো চলো দেখতে থাকো।
তো গাইস সুন্দর রাস্তার ভিউ দেখতে দেখতে যাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মানে অনেকটা রাস্তা এখানে ভেঙে গেছে। আর এখানেই আমাদের মানে নতুন যে রোড, সেই মানে রোডের চেকপোস্ট এখানেই করা হয়েছে। তো গাইস এই হচ্ছে চেকপোস্ট, দেখতেই পারছো। এটা মানে এখন নিয়ম যে তুমি যেদিক থেকে আসো না কেন, গ্যাংটক থেকে আসলেও 12:30টার মধ্যে চেকপোস্ট পার করতে হবে, আর লাচুং থেকে আসলেও 12:30টার মধ্যেই চেকপোস্ট পার করতে হবে।
তো গাইস চেকপোস্ট পার করে আমরা সাংখালাং বলে একটা জায়গায় দাঁড়িয়েছি, আর এদিকে একটা ব্রিজ মতো আছে, আর এখানে ভিউ জাস্ট অসাম, দেখতে পাচ্ছ। তো চলো জায়গাটা একটা সিনেম্যাটিক করে দেখাচ্ছি, দেখে বলো কেমন লাগছে। চোখে তো দারুণ লাগছে, ক্যামেরায় কতটা কি আছে জানি না। তো চলো ব্যাক ক্যামেরায় সিনেম্যাটিক করে দেখাচ্ছি, আর দেখে বলো কেমন লাগছে।
তো গাইস সামনে রিভারের ওখানে দাঁড়িয়েছিলাম আর দেখলে ওখানকার ভিউ। তো ওখান থেকে কিছুটা আগিয়ে আসলাম, 1 ঘন্টা মতো প্রায়। তো আগিয়ে এসে এখানে এক জায়গায় গাড়ি দাঁড়িয়েছে, এই যে গাড়ি। তো আমাদের গাড়ির ইঞ্জিনটা একটু গরম হয়ে গেছে তাই দাঁড়িয়েছে, তো 10-15 মিনিট দাঁড়াবে। আর এখানের ভিউটা দেখাচ্ছি তোমাদের, এ হচ্ছে ভিউ, দারুণ ভিউ এখান থেকে। এইদিকে ব্যাক সাইডটা, আর এই যে আমাদের গাড়ি, এখানে সব ফটো ফটো তুলছে এখানে, দেখতেই পাচ্ছ। তো গাইস চলো এবার মানে দেখি কোথায় যাই, এখান থেকে সামনের দিকে যাব। আর কোথাও মানে দাঁড়াই যদি, তো একটা ওয়াটারফলে দাঁড়াবে যত সম্ভব। তো যদি দাঁড়াই তো সেটা দেখাবো, নইলে পুরোপুরি যেখানে একদম গিয়ে থামবে সেখানেই দাঁড়াবো। আর সামনে যদি দাঁড়ায় অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো। আর গাড়ি এবার ছাড়বে, তো পরে ক্যামেরায় আসছে।
ওই যে দূরে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের লাচুং যাওয়ার আগেকার রাস্তা, এখন ধস নেমে বন্ধ আছে। আর ওই যে ওয়াটারফলটা দেখা যাচ্ছে ওটা নাগা ওয়াটারফলস। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তায় যে ধস নেমেছে সেটা এরই জন্য রাস্তাটা বন্ধ আছে, নইলে আমরা আরো অনেক আগে পৌঁছে যেতাম। তো চলো, নাগা ওয়াটারফল না দেখতে পেলেও আমরা এই রাস্তায় কিন্তু অনেক ওয়াটারফল দেখেছি, যেগুলো নাম না জানা, কিন্তু দারুণ সুন্দর ছিল। তো এরপরে আমাদের মানে গাড়ি দাঁড়াবে ভীমা ওয়াটারফল, যেটা অমিতাভ বচ্চন ওয়াটারফল নামে লোক চেনে। তো চলো একেবারে ওখানে যাই, সেখানে গিয়েই কথা হচ্ছে।
তো গাইস তারপরে আমাদের গাড়ি দাঁড়িয়েছে মানে অমিতাভ বচ্চন ওয়াটারফল যেটা বলে তার ঠিক সামনে। তো ওয়াটারফলটা দেখতে পাচ্ছ কতটা বড়, দেখতে পাচ্ছ, চোখে দারুণ লাগছে, দারুণ, পুরো একদম বলে বোঝানো যাবে না এতটা সুন্দর লাগছে। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো। তারপরে এখানে আমরা ফটো টটো তুলবো, কিছুক্ষণ দাঁড়াবো, তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়, তারপরেই কথা বলছি। তো গাইস দেখলে সিনেম্যাটিক ভিউ, আর কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর চোখে দারুণ লাগছে, চোখে একদম পুরো ছবির ওয়াটারফল একদম দারুণ লাগছে। তো আর আমাদের গাড়ি এখন কোথাও দাঁড়াবে না, ডাইরেক্ট হোটেলে যাবে। তো রাস্তায় আর ভিউ তেমন কিছু নেই, তো যেটা ছিল লাস্ট এটাই। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে like comment share and subscribe. তো দেখা হচ্ছে একেবারে হোটেলের ধারে গিয়ে। তো চলো যাওয়া যাক। আর আমাদের গাড়ি এবার ছেড়ে দেবে। এই যে ওয়াটারফলটা দেখতে পাচ্ছ, এদিকটা আর এদিকের ভিউটা ঠিক এইরকম, এদিকের ভিউটা ঠিক এইরকম। তো অন্ধকার অন্ধকার হয়ে আসছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো চলো যাই, আর একেবারে গাড়ির ওখানে যাই, একেবারে পুরো হোটেলে গিয়েই কথা হচ্ছে। তো দেখতে থাকো, যারা এই অবধি দেখছো ভিডিওটা, আশা করি ভালো লেগেছে, ভালো লাগবে। তো ভিডিওটা এতটা দেখার জন্য ধন্যবাদ। তো চলো একেবারে হোটেলে যাই, হোটেলের রিভিউ দিয়ে তারপরে আজকে ভিডিও শেষ করব। চলো গাইস। তো গাইস সবেমাত্র নামলাম, আমাদের দুটো রুম দিয়েছে, এ একটা রুম আর এ একটা রুম। এটা হোটেলের ভেতরে, বাইরেটা আর দেখালাম না, অতিরিক্ত ঠান্ডা এখানে। তো ভাবলাম আগে ভেতরে যাই, মেয়ে আছে, মেয়ে ঠান্ডায় কাঁপছে। তো চলো রুমের ভেতরটা আগে দেখাই। এ হচ্ছে রুম, বেশ ছোট রুমটা, ছোট ভালো। এখানে এই যে ডাবল বেড, এদিকে উইন্ডো, উইন্ডোর এখান থেকে তেমন কিছু ভিউ নেই। এদিকে ক্যান্টিন, এদিকে সকালে দেখানো যাবে কি আছে। তো এখন এখানে একটা মিরর আছে, বেশ পরিষ্কার। আর এই যে ওয়াশরুম, ওয়াশরুমে বেসিন আছে, মিরর, একটা সোপ রাখা আছে, সাবান, গিজার। গিজার এখন অফ আছে, অন হয় কি না ঠিক জানি না, তো পরে জিজ্ঞেস করে নেব। আর কিছু নেই দেখানোর। গাইস এই ছিল রুমের রিভিউ। তো কেমন লেগেছে ভিডিও কমেন্ট করে জানাও। যারা শেষ পর্যন্ত দেখেছো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আর পরের ভিডিও আসছে কালকে সকালে, আমরা যাব 0 পয়েন্ট ইয়ামথাং ভ্যালি, তো ওটা পরের ভিডিও আসবে। আর এই অবধি যারা দেখেছো অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।